Hello friend, welcome back to our channel Rajib.Ranjita। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো প্রথমে জানাচ্ছি শুভ অম্বুবাচী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল অম্বুবাচী মেলার। তো আজকে রেডি হয়ে বেরিয়েছি, অম্বুবাচী মেলা দেখতে যাব মা কামাখ্যা মন্দিরে। তো দেখো, রেডি হয়ে গাড়িতে বসে পড়লাম। তো বেরোতে বেরোতে আমাদের প্রায় 11:30টা মতো বেজে গেছিলো। অনেক গরম পড়েছে, রৌদ্র। তো সকাল থেকে ভেবেছিলাম যাব কি যাব না, এই গরমে বাবুকে নিয়ে অসুবিধা হবে। তো ভাবলাম যে না যাই। তো বিয়ের পর যাওয়া হয়নি, বিয়ের আগে গিয়েছিলাম। তো বিয়ের পর বাবু হওয়ার পর মেলা দেখতে যাওয়া হয়নি। এমনি তো আমি গিয়েছিলাম মন্দিরে, তো ভিডিও করেছি, তোমরা দেখেছো আগের ভিডিওতে। আর দেখো রাস্তার সাইডে কি সুন্দর চায়ের বাগানগুলো। আর দেখো দেখা যাচ্ছে পাহাড়গুলো। তো প্রায় পেয়েই গেলাম গুয়াহাটি। তো পাহাড়গুলো দেখাই যাচ্ছে। আর এই দেখো এসে ব্রিজ পেয়ে গেলাম, ব্রহ্মপুত্রর ব্রিজ, সরাইঘাট। তো এই ব্রিজটা আমি এর আগেও এসেছিলাম এখানে, তো তখনও ভিডিও করে শেয়ার করেছি একটা শর্ট ভিডিওতে। তো এখানে এসে দিদির ঘরে ঢুকেছিলাম। তো দুপুরে এখানে এসে প্রায় 2টোর দিকে পেয়েছিলাম। তারপর এখানে খাওয়া দাওয়া করে দিদির ঘরে তারপর বেরিয়েছি এখান থেকে প্রায় 3:30টার নাগাদ বেরিয়েছি। তো মায়ের মন্দিরে যাব। তো মালিগাঁওয়ের থেকে আর যেতে দিচ্ছিল না, গাড়ি টোটো কিছুই যেতে দিচ্ছিল না। তো এখান থেকে হেঁটে যেতে হচ্ছে। আর দেখো উপরে ওভারব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, যেগুলো এখান দিয়ে যাবে না, মন্দিরের সামনে নিচের রাস্তাটা দিয়ে যেতে দিচ্ছে না কোনো গাড়ি। আর দেখো মন্দিরের পুরো নিচের গেটটার সামনে দেখো এত ভিড়, এত ভিড়, এগুলো দেখে আমার পুরো মাথা ঘুরে গেছে। তো এই ভিড়ে কখন উঠবো হেঁটে, আবার কখন নামবো, তো ভাবছি কি করা যায়। তো এখানে পুলিশে জুতো নিয়ে ঢুকতে দিচ্ছে না, সব লোকেরাই জুতো রেখে তারপর ঢুকতে হচ্ছে। তো জুতো রাখবো করে, তো কোথায় রাখবো, তারপর একটা দোকানে, ফুটপাতের একটা দোকানে জুতো রেখে তারপর দেখো ফাইনালি ঢুকে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। জয় মা কামাখ্যা। তো এই গেটটা দেখো কত সুন্দর করে লাইটিং করেছে, তো সেটা রাত্রে দেখবে। তো আর এই দেখো প্রচণ্ড গরম হয়ে আছে, রোদ পড়ে রাস্তাটা, তার জন্য দেখো গাড়ি করে জল দিয়ে রাস্তাটা ভিজিয়ে দিচ্ছে। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি, এসব আর কি দিচ্ছে গাড়ি থেকে, তারপর দেখলাম যে না, জল। তো আর দেখো এই সিঁড়িটা দিয়েও উপরে ওঠার রাস্তা আছে, তো আমরা এই সিঁড়ি দিয়ে উঠিনি, তো সিঁড়ি দিয়ে উঠলে বেশি কষ্ট হয়, তার জন্য উঠিনি। আর এই সিঁড়িতে এখানে মা কালী মা সেজে আছে লোকেরা, তো সেটাকে জুম করে ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু আমার ক্যামেরা ক্যাপচার করেনি, তার জন্য। আর দেখো হাঁটতে হাঁটতে প্রায় আধা চলে আসলাম। আর এত ভিড়, এত গরম ছিল, কিন্তু যতই গরম হোক কিন্তু ভক্তর কমতি নেই। আর এই দেখো ফুটপাতের সাইডে সাধু বাবা বসে আছে, তো শিব বাবা সেজে বসে আছে, কালী মা সেজে বসে আছে, তো এগুলো বসে আছে, লোকেরা এখানে টাকা দিচ্ছে। তো আধা গিয়ে দেখো একটু রেস্ট নিচ্ছি, মাঝখানে বাঁশের বেড়া দিয়েছিল, এখানে বসে রয়েছি। তো কি করব, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, আর এত গরম পড়েছে, তো এখানে একটু রেস্ট করে তারপর আবার চললাম। আর এখানে বসে দেখো লোকেদেরকে একটু ভিডিও করে নিলাম।
তো প্রচুর ভক্তগণ এসেছে, তো বাইরে থেকেও এসেছে। তো এর আগে আমি এত ভিড় দেখিনি, আরও গিয়েছিলাম এর আগে দুবার মা কামাখ্যার মন্দিরে, কিন্তু এত ভিড় পাইনি। তো এত ভিড় হয়েছে। আর দেখো বাবুকে কোলে নিয়ে একটু অসুবিধা হয় উঠতে, তার জন্য দেখো বাবুকে ছেড়ে দিয়েছি। ও দেখো কি সুন্দর লাফাতে লাফাতে দৌড়িয়ে যাচ্ছে। তো একটু যাচ্ছে, যেখানে একটু ফাঁকা পাচ্ছি তো সেখানেই বাবুকে একটু ছেড়ে দিচ্ছি, তারপর আবার ওর পাপা কোলে নিচ্ছে, না হলে ওর পিসি কোলে নিচ্ছে, আর আমিও একটু কোলে নিচ্ছি। আর আমার কাঁধে একটা ব্যাগ নিয়েছি, এটাতে শুধু ফ্রিতে জলের বোতল দিচ্ছিল, তো এগুলি নিয়ে আমি এই জলের বোতল ব্যাগে করে নিয়ে নিচ্ছি। আর এই দেখো বাবুকে আমি নিয়েছি কোলে, তো ওকে নিয়ে আমি একদমই হাঁটতে পারি না। তো আর এখানে দিয়েছিল ফ্রিতে ওষুধ দিচ্ছিল, কারোর মাথা যন্ত্রণা, জ্বর, তারপর গ্যাসের ট্যাবলেট এগুলো দিচ্ছিল ফ্রিতে। তো দুটো গ্যাসের ট্যাবলেট নিয়েছিলাম, আর জলের বোতল আর ব্যথার ওষুধও নিয়েছিলাম। এখানে সব অ্যাম্বুলেন্সও ছিল। তো আর দেখো ফাইনালি আসতে পারলাম মায়ের মন্দিরে। তো দেখো নমস্কার করে নিচ্ছি। আর সব ঢাকা, একদম কাপড় দিয়ে ঢেকে রেখেছে, মায়ের একটা ছবিও মানে দেখাচ্ছে না। আর এই দেখো মন্দিরের চূড়াটা, তো একদম কি সুন্দর পাখিগুলো, কবুতরগুলো বসে আছে মায়ের মন্দিরের চূড়াতে। তো আর নিচের দিকে মানে একদম সামনে যেতেই দিচ্ছে না, পুলিশে একদম আটকে রেখেছে। তো দূরে থেকেই দেখেছি। আর এই দেখো এই গ্যালারিটাতে দেখো এত ভিড়, এত ভিড়, আমি এই যে দেখিনি, মানে এত ভিড় কোনো দিনও দেখিনি। তো এখানে এত ভিড় হচ্ছিল, একটু মানে দাঁড়াতেও দিচ্ছিল না যে একটু দাঁড়িয়ে একটা ছবি তুলবো বা একটা কিছু, একদম পুলিশ মানে দাঁড়াতেই দিচ্ছে না। আর যারা আগে গিয়েছে দিনের বেলা, ওরাই মনে হয় জায়গা নিয়ে গ্যালারিতে বসে আছে। তো আমরা যেতে যেতে তো প্রায় 7টা বেজে গেছিলো মন্দির পেতে পেতে, তার জন্য আর আমাদের আর বসাও হয়নি একটু। তো এত ভিড় কি বলবো। আর এখানে কতগুলো হিজড়ারা ক্যামেরা নিয়ে বসে আছে, তো এখান দিয়ে যত লোক যাচ্ছে ওদের কাছ থেকে টাকা তুলছে। তো মন্দির অতটুকুই মন্দির দর্শন, তো সেখানেই নমস্কার করে বাইরে থেকে বেরিয়ে আসলাম, কারণ ওখানে থাকতে দিচ্ছিল না। তো এবার নেমে পড়ছি উপর থেকে। তো নামতে নামতে মোটামুটি আমাদের 9টা, 9:30টা বেজে গেছিলো। দেখো আমরা নামছি, লোক উঠছে এখনও রাত্রে। কত ভিড়, একটুকু মানে ভিড়ের কম নেই, মানে আরও রাত হচ্ছে, আরও মনে হয় ভিড় বাড়ছে, এত লোকজন হয়েছে মেলাতে। আর নামতে নামতে আমাদের পুরো 9:30টার মতো বেজে গিয়েছে, তোমাদেরকে বলেছি। আর বাবুকে দেখো কাঁধে তুলে নিয়েছে ওর পাপা। তো আর ফাইনালি আসতে আসতে দেখো এখানে পেয়ে গেলাম প্রায় গেটের সামনে। আর এখানে দেখো এত ভিড় হয়েছে, তো এখানে ফ্রিতে খাওয়া দিচ্ছিল, তো সেখানেও মানুষ লাইন পেতেছে, ভাত খেতে দিচ্ছিল, তো সেখানেও লাইন পুরো ভিড়াভিড়ি। আমরা আর কিছু খাইনি, শুধু ওই ফ্রিতে জলের বোতল আর ওষুধই নিয়েছি আমরা। তো দেখো ফাইনালি গেটটা, রাত্রেবেলা লাইটিংটা কত সুন্দর লাগছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো আবার দেখা হচ্ছে পরে একটা অন্য ভিডিওতে। বাই বাই, টাটা, জয় মা কামাখ্যা।